Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, এখন সকাল সাড়ে ছটা বাজে, আর দেখো বাইরে এখনও কুয়াশা কুয়াশা ভাব। তো আমি উঠে পড়েছি, আর উঠে আগে ঘরের কাজকর্ম করব, তারপরে ছেলের স্কুল আছে, ছেলেকে রেডি করে স্কুল পাঠাবো, ওই জন্যই আরও তাড়াতাড়ি উঠে পড়েছি। আর নয়তো কয়েক কয়েকটা দিন ব্যাড হ্যাবিট হয়ে গেছিলো, সকাল সাতটা সাড়ে সাতটার আগে ঘুম ভাঙে না। কারণটা হচ্ছে এখন শীতের সকাল, উঠতে উঠতেই দেখি সাতটা বেজে গেছে। নাহলে তো আমি পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে পড়ি, কিন্তু ইদানিং এমন হয়েছে যে ছেলের স্কুল ছিল না বলে একটু দেরিতে উঠবো একটু দেরিতে উঠবো করতে করতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে যেত। কিন্তু এখন স্কুল স্টার্ট হয়েছে, তো এখন উঠতেই হবে, কিছু করার নেই। তো প্রথম আজকে স্কুলের ফার্স্ট দিন, তো সেই জন্যই অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যদি উঠতে না পারি, সে কারণেই ফোনে অ্যালার্ম দেওয়া ছিল। আর শীতের দিন হয় না যে জানলা দরজা সব বন্ধ হলে বন্ধ থাকে, তার ফলে আরও বোঝা যায় না। আর না হলে গরমকালে তো জানলা খোলা থাকে, তো বোঝা যায়, দিনের আলো ফুটে যায়। আর এখন শীতের জন্য সব জানলা টানলা বন্ধ থাকে বলে বুঝতে পারি না, তার ফলে অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম। তো আমরা এখন ওপরে ঘুমাচ্ছি, তো নিচের ঘরে এসে বেডশিটটা অনেক দিন ঝাড়া হয়নি, তো ভাবলাম একটু বেডশিটটা ঝেড়ে নিই। তো বেডশিটটা ঝেড়ে পেতে দিলাম, আর জিনিসগুলো একটু একটু করে ঝেড়ে মুছে নিচ্ছি। দিয়ে ঝাড় ঝাঁটা দেবো, আর একটুখানি ন্যাতা দিয়ে দেবো শুধু রান্নাঘরটা আর সদর গেটটা, মানে দরজাটা। কারণটা সকাল রাত্রেবেলায় আমি এই ঘরটা মুছে রেখেছিলাম, আর তা আরও বেশি করে মুছে রেখেছিলাম। কারণটা হচ্ছে সকালবেলা ছেলের স্কুল যেহেতু টাইম লাগবে, ফলে ভাবলাম যে মুছেই রাখি, ওই জন্য ঘরটাকে মুছেই রেখে, তো ওই কারণেই ঘরটাকে আর বারান্দাটাকে মুছে রেখেছিলাম। দিয়ে সকালবেলা যেহেতু বাসি হয়ে যায়, তার কারণে একটুখানি ন্যাতা দিয়ে দিই, তো সেরকমই একটা একটু ন্যাতা দিয়ে দেবো। আর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে বারান্দাটা এখন ঝাড় দিচ্ছি। আর প্রত্যেকটা দিন একটু একটু করে ঝেড়েও মাকড়সার ঝুল হতে থাকে, তো সে কারণেই আমি একটু করে দেখে নিই কোথায় মাকড়সার ঝুল আছে না আছে, সেখান থেকে একটু একটু করে টেনে নিই, তার ফলে বেশি ঝুলটা আর হয় না। তো বারান্দাটা ঝেড়ে নি ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওপরে সিঁড়িঘরটার অর্ধেক অংশটা আমি এইভাবে ঝাড় দিয়ে নিই, আর ওপরের অর্ধেক অংশটা ওপর থেকে ঝেড়ে নিই। কারণটা সারাদিনই আমাকে যতবার ওপর নিচ করতে হয় না, ততক্ষণ মনে হয় যেন আর আমি উঠতে পারছি না, এমন পরিস্থিতি হয়। কারণ সারাটা দিনই আমাকে এত উপর নিচ করতে হয়, ভা মানে বলার মানে ভাষা নেই। আর সে কারণে আমি আগে ভাবতাম যে আমি এক্সারসাইজ করতাম, আমি যেহেতু একটু হেলদি ছিলাম বিয়ের আগে খুব এক্সারসাইজ করতাম সকাল বিকেল, যাতে করে আমি ওয়েট কমানোর জন্য। তো ওয়েট আমার অনেকটাই কমেও গেছিলো এক্সারসাইজ করে বা ভালো ফলও ফলও পেয়েছিলাম। কিন্তু ইদানিং এমন বিয়ের পর এমন হয়েছে যে আমাকে আর এক্সারসাইজ করতে হয় না। আমাকে একটা টাইম গেল ছেলের ধকল, তারপরে এখন ওপর নিচ করার একটা চাপ, তার ফলে আমাকে মানে এক্সারসাইজের আর আলাদা করে দরকার হয় না। তার ফলে আমাকে আর উপরে উঠতে নামতে খুব বিরক্ত লাগে, ওই জন্য আমি অর্ধেক অংশ নিচ থেকে ঝাড় দিই আর অর্ধেক অংশ ওপর থেকে ঝাড় দিই। তারপর তো আছে অন্যান্য কাজ, আমাকে এই ওপর নিচ করাটাও একটা বড় বিশাল চাপ। তারপরে অন্যান্য সব বাড়ির সব কাজই করতে হয়, যেহেতু হেল্পিং হ্যান্ড বলতে তেমন কেউ নেই আর আমি একাই সব কিছু করি। আর সত্যি কথাই বলতে আমার নিজের একার কাজ নিজেকে করতে ভীষণই ভালো লাগে, নিজের মতো করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। কিন্তু অনেকটাই বড় বাড়ি হওয়ার ফলে আমার প্রচুর চাপ হয়ে যায়। তো দেখো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আম গাছ থাকার ফলে পাতাটাও পাতাও পড়ে, তো এখন একটু পাতার পড়ার হারটা কম। আর কয়েকদিন মানে শীতটা যাবে তারপরে শুরু হবে পাতা পড়াটার প্রবণতা, তো তখন আরও বিরক্ত লাগে ঝাড় দিতে। দিয়ে দেখো ঘর নিচের সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলেকে ওপর থেকে ঘুম পা ঘুম থেকে তুলে নিয়ে এলাম, দিয়ে রেডি করালাম, দিয়ে ওকে একটু আগে মুখ ধুয়ে আগে একটু গরম জল, উষ্ণ গরম জল আগে একটু খাইয়ে দিচ্ছি। তারপর ও বলল কিছু খাবো না, তো একটা বিস্কুট আর জল খেলো, আর কিছুই খেলো না। দিয়ে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দেবো, দিয়ে তারপর বাকি কাজগুলো সারবো। তো আমার নিত্যদিনই এইভাবে চলবে আর চলেও। তো তখনই মনে হয় যে আমাদের মতো গৃহবধূদের পারিশ্রমিক কী, কিছুই নেই, খালি একটাই পারিশ্রমিক, আমরা পরিশ্রম করব আর তার পরিবর্তে আমাদের পরিবারের মানুষগুলোকে ভালো রাখবো, ভালো রাখ ভালো রাখার চেষ্টা, এটাই আমাদের হচ্ছে পারিশ্রমিকের ফল। আর যদি কেউ আমাদের দ্বারা ভালো থাকে তখন মনে হয় তখনই হ্যাপি লাগে বা খুশি লাগে। তো এটা হয়তো গৃহবধূ নয়, এটা পরিবারের একটা বাবা বা ভূমিকায় যে থাকেন তারও হয়, বা ছেলেরাও ছেলেদেরও এরকম মনে হয় হয়। তো এটাই হয়তো সংসারের নিয়ম বা ধর্ম। তো যাই হোক, আমি এইভাবেই কাজ করছি। দিয়ে ছেলেকে ছেড়ে এলাম দরজা অবধি, দিয়ে ওর পাপা নিয়ে গেল। তারপর আমি ওপরে চলে এলাম। ওপরে এসে ওপরের বিছানাটা দেখছো, একদম প্রচুর বিছানা, আমরা তিনটে লোক, আর বরের একটা আলাদা লেপ আর আমাদের মা বেটুর আলাদা, ফলে প্রচুর অনেকগুলো অনেকগুলোই হয়। তো সেগুলোকে গুছিয়ে রাখতে অনেকটাই টাইম লাগে, তো আমি সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। আর এই লেপের কভারটাকে চেঞ্জ করব। আমি যখন বাবার বাড়ি গেছিলাম তখন এই কভারটাকে ঢুকিয়ে দিয়ে গেছিলাম একটা, আর এই কভারটা কেচে তুলে রেখেছিলাম। তো এই কভারটা ওটাকে খুলে কেচে দেবো, দিয়ে এটা এখন আমি চেঞ্জ করে দেবো। আর বাবার বাড়ি থেকে এসে প্রত্যেকটা দিন মানে একদিনই গোটা ঘর বাড়ি ঝেঁটিয়ে পরিষ্কার করেছি। আর এরকম করে কাপড় কাচাগুলো টুকটুক করে মানে কয়েকদিনই শেষ করলাম। মোটামুটি এই লেপের এই লেপের কভারটা সে কাচা দিয়ে আমার মোটামুটি কাচাকুচি হলো, কমপ্লিট হলো। কিন্তু প্রতিদিনই তো এমনি কাচাকুচি থাকেই, তারপরেও এটা বেশি বাড়তি কাচাকুচি হয়ে গেল। তো যাই হোক, লেপের কভারটা এখন ভরে দিলাম। আর নিজেও গোছাতে গোছাতে ঘর দোর গোছাতে গোছাতে ভাবছি যে আমি প্রতিদিন গোছাই, প্রতিদিন জিনিসগুলোকে পরিষ্কার করি, আর সেরকম যদি যারা প্রত্যেক দিন ঘর গোছায়, পরিষ্কার করে, টিপটাপ করে, তারা যদি বাড়ি ছেড়ে চলে যায় বা কয়েকদিন না থাকে তাহলে ঘর বাড়ির কী অবস্থা হয়। তো সেরকমই আমার ঘর দোরের অবস্থা হয়। আমি প্রতিদিন ঘর দোর গোছাই, প্রত্যেকটা জিনিস একটু করে মুছে নিই যাতে করে ধুলোবালি না হয়। কিন্তু আমি যখন থাকি না তখন ঘরের আর জিনিসের পরিস্থিতি যা অবস্থা হয়, তো সেটা হওয়ারই কথা। আর আমি কাজ করছি আর ভাবছি যে আমি প্রতিদিন এসবগুলো করি আর ঘরের এরকম পরিস্থিতি হয় আমি না থাকলে, তো সেটা স্বাভাবিক হবেই। কেউ কেউ যদি না করে বা না ঝাড় ঝাঁটা দেয়, পরিষ্কার করে, তাহলে তো ঘরের পরিস্থিতি খারাপ হবেই। আর আমার খাটের এই ম্যাটটা হয়ে গেছে, মানে খুব মানে সেম সেম হয়ে গেছে, ফলে বেড কভার যে ঢোকাবো সেটাও আর হয় না, যেহেতু পুরনো হয়ে গেছে ম্যাটটা বলে, তার ফলে প্রেসার দিয়ে একটু হলেও সেটাকে বেডশিটটাকে ঢোকানো যায়। তো মনে মনে ভাবছি যে ওর ওপরে একটা তোষক করাবো, নাহলে আমাদের বেডশিট বা মশারি টাঙানো খুব কষ্ট হয়ে যায়। তো শীতকালটায় ওপরে থাকতে ভালো লাগে, ওপরের ঘরটা, আর গরমকালে নিচে। তো এখন ওপরে থাকছি বলে ওপরের ঘরটা পরিস্থিতি খারাপ হয়ে যায়, কারণ রাত্রেবেলা থাকি আর একটা বাচ্চা আছে, ফলে সেই জিনিস এই জিনিস বার করে করে রেখে দেয়। আর আর তখন মনে হয় না যে রাত্রেবেলা আর গুছিয়ে গুছিয়ে রাখি, তাও যতটা পারি যেখানকার জিনিস সেখানে করে তারপরে শুতে যাই। কিন্তু তবুও ছোটো ঘর তো, ওই জন্য আরও বেশি অগোছালো হয়ে যায়। তো টেবিলের তলায় নিত্য প্রয়োজন যে কাপড়গুলো লাগে সেগুলোকে আমি গুছিয়ে রাখি, তো সেগুলো একটু অগোছালো হয়ে গেছিলো, সেগুলোও গুছিয়ে দিলাম। দিয়ে কম্পিউটার কম্পিউটার টেবিল যা আছে সব মুছে নিলাম, একটু করে ঝেড়ে নিলাম। আর এই নাইটিটা আমি স্নান করে পরবো, এটা একটু গরম লাগবে বলে। আর এখন শীতের দিন, আমি রান্নাবান্না সকালবেলায় ভেবেছি যেটা স্নান করে পরবো, আর আমি দুপুরে আর ছাড়বো না, চেঞ্জ করবো না, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে।
আর গরমের দিন তো ঘেমে নিয়ে যাই, ফলে আমাকে পরতেই হয়। আর আমার একটা বাতিকও হয়ে গেছিলো যে পেঁয়াজ রসুন বা আমিষ রান্না করলেই চান করে, তার চান করে যদি আমি চান করেই আমি রান্না করি, তারপরে যদি আমিষ রান্না করি তো তখন কাপড়টা না ছাড়লে ভালো লাগতো না। কিন্তু গত বছর শীত অবধি করেছি, কিন্তু এই বছর আর ক্ষমতা নেই, তার জন্যই ভাবলাম যে সকালে স্নান করে যে কাপড়টা পরবো এটাই সারাদিন পরবো, আর চেঞ্জ করব না। আর গরমকালে ঘেমে নিয়ে যাই বলে বাধ্যতামূলক চেঞ্জ করতেই হয়, আর অসুবিধেও হয় না। আর ঠান্ডাতে বেশি জল ঘাঁটলেই আমার শরীরও খারাপ করছে, সে কারণে আর ইদানিং আর যেটা সকালবেলায় কি স্নান সেরে পরছি সেটা আর সারাদিন রান্না করে সেটাই পরে থাকছি, তো আর চেঞ্জ করছি না। তো দেখো স্নান সেরে চলে এলাম, দিয়ে নাইটিটা পরে নিলাম, দিয়ে এখন আমি জামা কাপড়গুলো সব ছাদে মেলে দিচ্ছি। আর দেখো বললাম না প্রচুর জামা কাপড় হয়ে গেছে, সেই জামা কাপড়গুলো ছাদে দিয়ে দিলাম। দিয়ে এখানে এসে তুলসী ঠাকুরকে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপর প্রণাম সেরে মন্দিরে যাব। মন্দিরে গিয়ে প্রণাম করে এলাম। দিয়ে এখন ছেলে স্কুল থেকে ফিরেনি, স্কুল থেকে ফিরবে, তো দুটো পরোটা ওর জন্য ছোটো ছোটো করে দুটো পরোটা করে দিলাম। আর রাতে তরকারি ছিল ছোলার ডাল, তো সেই তর ছোলার ডালের তরকারিটা একটু গরম করে দিলাম। সকালবেলা আর তরকারি করলাম না। দিয়ে তারপর এই পর্ব সেরে আবার রান্না বান্নার পর্ব, খাওয়া দাওয়া সেরে সকালের খাওয়া দিয়ে সেরে তারপর আবার দুপুরের রান্নার প্রস্তুতি নিতে হবে। তো সারাটা দিন এইভাবে চলে। এক আধ দিন খুব ক্লান্ত লাগে, কিন্তু কিছু করার নেই। তো ছেলে স্কুল থেকে এসে দেখো আগে সাইকেল চালাচ্ছে, ওকে বলছি আগে খেয়ে নাও, তো সাইকেল চালাতে ব্যস্ত। তো ছেলেকে খাইয়ে বরকে খেতে দিয়ে আমি নিজে খেয়েছি, আর সবাই খেয়েও নিয়েছে শ্বশুর শাশুড়ি মা। দিয়ে এখন আমি রান্নার কাজে চলে এসেছি। আর এখন একটু শাশুড়ি মা যেহেতু সবজি কেটে কুটে দেন বলে একটুখানি হেল্প হয়, যে কেটে বেছে দিয়েছিল বলে সেগুলোকে আমি রান্না করছি, এইটুকু এখন হেল্প হয়। নাহলে আগে কাটতাম আর একটা করে চাপিয়ে দিতাম আর রান্না করতাম। তো এখন যেহেতু কেটে কুটে দেন বলে সুবিধেই হয়, তার ফলে আমি এসে শুধু রান্নাটা চাপিয়ে দিই, কাজ অন্যান্য কাজকর্ম সেরে। তার মধ্যে আবার ছেলেকে স্নান করিয়েছি আগে, কারণটা আমার রান্না বান্না সারতে একটা দেড়টা বেজে যায়, তারপরে শীতের দিন স্নান করানো বাচ্চাকে টাফ হয়ে যায়, তার ফলে ওকে আগে সকালবেলা খাইয়ে আগে ওকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এসে আমি রান্না করেছি। তো আগে শাক করলাম, এখন বাঁধাকপি করব, তারপরে মাছের ঝোল করব।
তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। আর প্লিজ তোমরা কমেন্টে জানিও কে কোথায় থেকে তোমরা ভিডিও দেখছো, আর তোমাদের ভালো ভালো কমেন্টের আশায় আমি বসে থাকবো। তোমরা যদি একটা কমেন্ট করো তো খুব ভালো লাগবে, আর ভিডিও করার একটা আগ্রহ বাড়ে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর যারা আমার পাশে আছো তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আমিও তোমাদের পাশে থাকবো অনেক ভালোবাসা নিয়ে। কিন্তু সাধারণত কে আমার ভিডিও প্রতিদিন দেখো আমি তো বুঝতে পারছি না, তো তোমরা আমার যারা যারা ভিডিও প্রতিদিন দেখো বা ভালো লাগে তারা তোমরা আমাকে বলো, তাহলে আমি আরও খুশি হব আর তোমাদের পাশেও আমি থাকবো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাঁধাকপিটাও রেডি। তো বাঁধাকপি একটু নিরামিষই করলাম, দিয়ে পেঁয়াজ ছাড়া। তো শেষে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি যাতে করে খেতে ভালো লাগে। তো আর তোমরাও কে কে বাঁধাকপি পেঁয়াজ দিয়ে খাও জানিও। আর আমি তো পেঁয়াজ দিয়েও করি কখনো, নিরামিষও করি কখনো। তো আজকে নিরামিষ করেছি। তো বর বাড়িতে এলো, তাই ও বললো চা করতে, তো ওর সাথে একটু লিকার চা খাচ্ছি, ও ওকেও দিলাম। আর এদিকে কপির তরকারি নাড়ছি। আর ও এলেই এক একবার করে মিল থেকে আসবে আর চা খাবে। আর সত্যি কথাই শীতের দিন আমি অতটা চা খাই না, কিন্তু শীতের দিন এক আধবার চা হলে মন্দ হয় না। তো আমার বাড়িতে যেরকম মা আমার সাথী চা খাওয়া, আর এখানে আমার সাথী হলো বর। বরকে বরের সাথেই এক আধবার করে চা খাই। তো আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাঁধাকপিটাও রেডি। এখন মাছের ঝোল করব। আর রান্না করতে আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে প্রায়। তো ঘড়িতে এখন দেড়টা বাজে, তারপর এখন মাছের ঝোল করব। খেতে খেতে আমাদের আড়াইটা বেজেই যায়। আর যেহেতু ছেলেকে স্নান করালাম, ফলে একটু দেরি হয়ে গেল, পরে সাড়ে বারোটার দিকে আমি রান্না চাপিয়েছি। তো আমি এখন মাছটা ভেজে নেব, দিয়ে মাছের ঝোলটা করে নেব, আর তারপর ওদেরকে খেতে দেবো। তো আমার রান্নাবান্না কমপ্লিট, দিয়ে এখন ছেলেকে ভাত খাওয়াবো। তো ভাত মেখে ফেলেছি, তারপর ভেবেছি ও ভিডিও করা হয়নি, তখন ভিডিওটা একটু তুলে নিলাম। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।